ঈদুল ফিতরের নামাজ কয়টায় অনুষ্ঠিত হবে এবং এখান থেকে একটি আর্জি জানিয়ে জানানো হয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে জাকাত এবং ফিতরার টাকার বিষয়। এ বিষয়ে কথা বলছি ফকিরহাট মডেল মসজিদের ইমাম ও খতিব মুফতি মাহমুদুল হাসান কামরুল ভাইয়ের সাথে। কামরুল ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ইমাম খতিব, ফকিরহাট উপজেলা মডেল মসজিদ। আমাদের এই ফকিরহাট মডেল মসজিদের পক্ষ থেকে আজকে দাওয়াত দেওয়া হয়েছে ঈদ উল ফিতরের জামাতের জন্য সমস্ত মুসলিম একরামদেরকে ঈদের দিন সকালবেলা সকাল আটটা পনেরো মিনিটে ঈদের জামাত ফকিরহাট মডেল মসজিদে অনুষ্ঠিত হবে। এটা ফকিরহাট ইউনিয়ন আপনার ইউনিয়ন ইউনো স্যারের পক্ষ থেকে এবং ফকিরহাট ইসলামী ফাউন্ডেশন, মসজিদ মুসাল্লিদের এবং তার দায়িত্বশীলদের পক্ষ থেকে এটা দাওয়াত আজকে আমরা দিয়ে দিয়েছি যে ঈদ উল ফিতরের জামাত আটটা পনেরো মিনিটে অনুষ্ঠিত হবে। এবং জাকাত সংক্রান্তে আমাদের ইসলামী ফাউন্ডেশন এবং ফকিরহাট ইউনো মহোদয়ের পক্ষ থেকে আমাদের একটা জাকাত ফান্ড আছে বা ইসলামী ফাউন্ডেশনের, এবং এই টাকাটা ফকিরহাটের যে টাকাটা আমাদের আসে সেই টাকাটা ফকিরহাটের আটটা ইউনিয়নের ভিতরে যারা দারিদ্র, অসহায়, অসুস্থ মানুষ যেনারা আছেন, বিধবা যেনারা আছেন, তাদের মাধ্যমে এটা বিতরণ করে দেওয়া হয় আমাদের ইসলামী ফাউন্ডেশনের এবং ইউনিয়ন মহোদয়ের পক্ষ থেকে। তো এই জন্য আজকে
এটা কি সম্পূর্ণ ইসলামিক ফাউন্ডেশন নাকি সাথে উপজেলা নির্বাহী অফিসার রয়েছে?
উপজেলা নির্বাহী অফিসার ইনিও আছেন এর সাথে।
উনি তো মডেল মসজিদের কমিটির পদাধিকার বলে।
জি, আমার উনি আমাদের মসজিদের সভাপতি এবং ইসলামী ফাউন্ডেশনের আমাদের উনিও দায়িত্ব আছেন, মানে উনি সমস্ত থানাটার দায়িত্ব তো উনি। তো ওনার পক্ষ থেকে আমাদের এই ফাউন্ডেশনের যে টাকাটা আসে, এই জাকাতের টাকাটা, এটা এই ফকিরহাটের মাধ্যমে এটা বিতরণ করে দেওয়া হয়। এজন্য সমস্ত মুসল্লিদের কাছে বলেছে যে ওনাদের যে জাকাতের টাকাটা আছে, ইসলামী ফাউন্ডেশনের জাকাত তহবিল একটা আছে, সেই তহবিলে যদি আপনারা আপনাদের জাকাতের টাকাটা দেন তাহলে এই ফকিরহাটের দুস্থ, গরিব, অসহায়, দারিদ্র মানুষ, বিধবা যেনারা আছেন তাদের মাধ্যমে এটা বিতরণ করা অনেক আরো সুবিধা ভালো হবে আর কি।
আপনাকে অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এটা আসলে আপনি জানাতে একটু ভুল করেছেন। অগ্রিম ঈদ মোবারক। আসলে আমাদের এই মুহূর্ত থেকে ঈদের একটা ভাব কিন্তু চলে এসেছে, কারণ আমরা গতকাল থেকে দেখছি কিন্তু সেই যে কদরের রাতের আগে, সাতাশের রাতের আগে আজ থেকেই কিন্তু এখানে একটি আলোক সাজসজ্জা এখানে কিন্তু শুরু হয়ে গেছে। আমি আরো একটু কথা বলবো যে এই মসজিদের আশপাশ একটু পরিবেশটাকে একটু সুন্দর এবং সৌন্দর্যমণ্ডিত করার ব্যাপারে আইয়ুব ভাই আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা পদক্ষেপ নিয়েছি, ইতিমধ্যে কাজও শুরু হয়েছে, অনেকটা পরিষ্কার হয়েছে, বাকি অংশ আস্তে আস্তে হয়ে যাবে বলে ইনশাল্লাহ আমরা ধারণা করতেছি। লোক লাগানো আছে।
মোটামুটি ভাবে আমরা সবসময় চাই মডেল মসজিদ ঈদের আগে সম্পূর্ণ পয় পরিষ্কার হোক, এইটা আমরা চাই এবং হবে ইনশাআল্লাহ।
গত বছর গত কয়েক বছর ধরে আমরা এখানে লক্ষ্য করেছি একটি দখলবাজেরা এখানে দখল করে নিয়ে আসলে বসে আছে, সেই দখল কিন্তু মুক্ত হয়নি। এখনো আমরা দেখি যে এই ভিতরে মাহিন্দ্র ফকিরহাটে মডেল মসজিদ, মডেল তো আসলে মডেলের মতনই হবে, কিন্তু সেই মডেলটাকে ধরে রাখার ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা কমিটির পক্ষ থেকে এটা সিদ্ধান্ত নিয়েছি, আগামী যা এই ঈদের পর পরে এখানে যে কোনো মাহেন্দ্র বা কোনো ভ্যান রিক্সা না থাকতে পারে, জনগণ ভিড় না হতে পারে। এবং ইউএনও তিনিও আমাদের প্রস্তুতি দিয়েছে যে আপনারা মসজিদের সামনে যে এটা সৌন্দর্য থাকবে, এটা আপনার জনগণের সবাই দায়িত্ব নিতে হবে। তা আমরা কমিটির পক্ষ থেকে বলছি, আপনি যদি আমাদের সহযোগিতা করেন আমরা এটা আমরা সবকিছু পরিপূর্ণ করতে পারবো।
অসংখ্য ধন্যবাদ ইসলাম ভাইকে। যারা মডেল মসজিদে ভিতর এবং বাইরে থেকে দুই পাশ থেকেই শৃঙ্খলা ভিতরে রাখার চেষ্টা করে, আর কিছু লোক আছে যারা একদম খাদেম হিসেবে মসজিদের সাথে সরাসরি যারা এখান থেকে সকল যাবতীয় সমস্যাদি তারা দেখে থাকেন, তারই একজন আমাদের দিনু ভাই। দিনু ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো যে আসলে মাঝে মধ্যে কিন্তু এখানে ট্যাব নাই, ট্যাব নষ্ট বা বাথরুম থেকে বন্ধ, এই খবর আমরা শুনি। মডেল মসজিদ তো আসলে মডেলের মতন হবে, অন্য আট দশটা মসজিদের মতন হবে না। এটুক এটার ব্যাপারে এই এখানে কিন্তু আসলে খাদেম নিযুক্ত আছে, কিন্তু নজরুলের একটি কবিতা আছে যে মসজিদের ওই ঝাড়ু দরবার হোক আমারই হাত, আমার হাতটিও কবুল হোক, এমনটাও কিন্তু আমিও চাই। অনেক সময় আমরা মসজিদে এসে মুয়াজ্জিন এবং ইমামের সাথে আমরা শুরু করে দিই গ্রাম্য মসজিদে, এখানে তো খাদেম আছে, গ্রামের মসজিদে তো আসলে খাদেম নাই, সেখানে আমরা এখানে ঝুল কেন, এখানে ময়লা কেন এগুলো বলি, কিন্তু আমরা নিজেরা কখনো পরিষ্কার করি না। আর এই ফকিরহাটের সদর এলাকায় যেটি এটি কেন্দ্রীয় মসজিদ ছিল, এখন এটি মডেল মসজিদ। সে মডেল মসজিদে যেহেতু সরকারের তরফ থেকে এখানে খাদেম নিযুক্ত রয়েছে এবং তাদের একটু চালানোর দায়িত্ব কিন্তু আপনাদের। মাঝে মধ্যে এরকম শুনি, সেটির ব্যাপারে আসলে আপনাদের আপনার মন্তব্যটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে রনি ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, খুব গুরুত্বপূর্ণ, যে একটা মডেল মসজিদ একটা মডেল মসজিদ সেটা কেন অপরিষ্কার থাকবে বা তার ট্যাব নাই, লোডাউন নাই বা টয়লেটে অপরিষ্কার কেন? আসলে আমরা মসজিদ তদারকির জন্য যা কিছু আমরা মানে আমাদের ক্ষমতা, এই ক্ষমতার ভিতরেও কিন্তু আমরা বাধ্যবাধকতার ভিতরে আটকা। সরকারি প্রতিষ্ঠান এমন একটা ব্যাপার, এখানে একটা লোডাউন ভাঙলে আমি লাগাইতে পারি না, আমাকে আগে টিএনও স্যারের পারমিশন নিতে হয়, এটা হয়তো আপনি জানেন না। একটা ট্যাপ ভেঙে গেছে, আমাকে পারমিশন নিতে হয়। এখন আপনি একজন প্রশ্নকারী হিসাবে প্রশ্ন করলেন, আমি উত্তর দিই। আসলে ইচ্ছা আছে, উপায় নাই, যে তারপরেও আমরা অনেক স্ট্রং কমিটি, মসজিদ পরিচালনার ক্ষেত্রে অনেক স্ট্রং কমিটি। আপনি বাংলাদেশের সর্বত্র যে কয়টা মডেল মসজিদ তৈরি হয়ে গেছে, যেগুলো চালু অবস্থায় আছে, সেখানে গিয়ে আপনি দেখবেন এর চেয়ে অনেক অনেক অনেকতম নাজকুক অবস্থা। কেউ আলু লাগায় খাচ্ছে, কেউ পটল লাগায় খাচ্ছে। এত পয় পরিষ্কার, এত স্ট্যান্ডার্ড ভাবে আর কোথাও নাই। আমরা যেটা রেখেছি অনেক বেশি রেখেছি, দোয়া করবেন এর চেয়ে যেন আরো বেশি বেশি ভালো রাখতে পারি, সে তৌফিক যেন আমাদেরকে দান করেন।
মডেল মসজিদ শুধু আপনার না, মডেল মসজিদ আমার না, এই ফকিরহাট উপজেলাবাসীর। এবং এই মডেল মসজিদকে ঘিরে কিন্তু আসলে সবারই একটা ইমোশন কিন্তু এখানে কাজ করে, কম বেশি কম বেশি এবং দল মত নির্বিশেষেই কিন্তু এই মডেল মসজিদের প্রতি একটা সম্প্রীতি আসলে কাজ করে। সেই সম্প্রীতির জায়গা থেকে কিন্তু আমাদের ভাইপো সৈয়দ ওরও একটা কিন্তু এখানে একটি তার অবদান বা ভূমিকা কিন্তু সেই প্রথম থেকেই রয়েছে। এই মসজিদের একদম শেষ ভালো তার সব ভালো তার একটা কথা আছে, আমরা দেখতে পাই কিন্তু একদম সামনের সাইডটা জং পড়ে আছে, মানে কাজের তো আসলে এখানে যতটা এবং এখানে হয়েছে সঠিক, এটা আমরা অস্বীকার করতে পারবো না। তো এটি রং করার ব্যাপারে যেহেতু তুমিও একজন পুরো মাসটা আমি যতদূর জানি যে এক দায়িত্ব তোমার উপর এই সবাই মিলে দেওয়া হয়েছে, আসলে যোগ্যতা যার তাকে তো দেওয়া হবে। তো সেই যোগ্যতার জায়গা থেকে এই সামনের যে অংশটুকু একটু দৃষ্টিনন্দন এই মসজিদ কর্তৃপক্ষের পক্ষ থেকে কি এটা একটু যদি জানান।
ধন্যবাদ রনি আঙ্কেল, আপনি সুন্দর একটা প্রস্তাব করছেন। আমাদের এখানে এগারো জন কমিটি আছে, সবাই যোগ্যতা সম্পন্ন, সব মুরব্বী। আমি সবচেয়ে কনিষ্ঠ, বিগত সময় আমি সবচেয়ে কনিষ্ঠ। আমার মুরব্বী এত স্মার্ট, সকালে আমাকেই বাড়িতে না না ঠিক আছে, আমার বাড়িতে ডেকে নিয়ে আসছে আমার ভাই, আমাকে বাড়িতে সকালে ডেকে আসছে যে গোষ্ঠ নিতে হবে আর এই কথা বলে সব বিষয়ে পঞ্চান্নটা বিষয় আছে, ইসলাম টাইলস কাটা, কোথায় ট্যাপের সমস্যা, পিডব্লিউডিতে আমাদের সব অভিযোগ জানানো আছে, সব কাজ চলমান।
এখানে কিন্তু আল্লাহ সবাই কবুল করে না। এই মসজিদ।
এবং আমরা আরো একটা ভালো সংবাদ আপনাদের জানাই, এই যে জুমার দিন এই মসজিদে আমাদের মুসল্লি ধরে না,
তুমি এটা চ্যালেঞ্জ করো যে সারা বাংলাদেশে এই ফকিরহাট মডেল মসজিদের মতো এত লোক।
টোটাল নিচতলা, দোতলা, মাজুর রুম এবং সমস্ত জায়গায় পর্যাপ্ত মুসল্লি। আমরা আসলে আমরা উপজেলাতে প্রশাসন তারা সার্বিক সহযোগিতা করেন এবং যারা স্থানীয় আছেন, এই যে আমার সালাম ভাই, এই যে মফিজুল ভাই, যারা যারা স্থানীয় কাজ করেন, এতিম ভাই, আমার ওই যে ইসলাম ভাই, তাই যে মুন্না, এই যারা টোটাল একটা টিম আছে এই রমজান মাসে টোটাল সবাই সম্মিলিত প্রচেষ্টায় যে আমরা সুন্দর পর্যাপ্ত খরচ, একদিনে পনেরো থেকে বিশ হাজার টাকা, আমার দিন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে, তাহলে ওই অন্য দিন পনেরো বিশ হাজার টাকা এরকম পর্যাপ্ত খরচ, আজকে খরচ হয়েছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এটা আপনাদের সবার টাকা।
আজকে আমার দাওয়াত আছে,
আর হ্যাঁ দাওয়াত আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলি, আমাদের কমিটি এবং আপনার সবাই একটা গুরুত্বপূর্ণ কথা শোনেন এবং সবার উদ্দেশ্যে বলি যে আমাদের মসজিদে সবাই ইফতারি দিছে, তার কারণ ইমাম সাহেব এবং সবাই সাথে আলোচনা করে একশো টাকাও নেওয়া হয়েছে, পঞ্চাশ টাকা নেওয়া হয়েছে, দশ টাকা নেওয়া হয়েছে।
এটা আমার দাওয়াত। তার মানে এখানে সবাই শরীক আছে।
এখানে সবাই শরীর, এখানে সবার অধিকার আছে। ইফতারিতে একদম পুরো মাসটাই এমন একটা সুযোগ করে দেওয়া হয়েছে যে কেউ বলতে পারবে না একশো টাকা দিলে নিব না, এরকম কোনো প্রশ্ন নাই। এই মডেল মসজিদ সব থেকে বড় মসজিদ, এখানে সবার মন মানসিকতা এরকম বড় হতে হবে। তাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি যে সবাইকে সাথে নিয়ে সম্মিলিতভাবে, কারণ পাঁচ সাতশো লোক একসাথে ইফতারি করানো সহজ বিষয় না, কারণ সবাই সহযোগিতা লাগবে। যেমন আজকে আপনিও শরিক হয়েছেন ইফতারিতে, আমি দেখেছি এরকম, আমিও সবসময় আমরা হতে থাকি এবং সহযোগিতা করে এবং আশপাশ প্রতিবেশী ব্যবসায়ী আছে সবাই সহযোগিতা করে এবং মুরব্বী আছে। এই ভরা মাসে এতিম ভাই উনি ওনার একটা ছেলে ব্যাংকার, তারপরে ওনাকে বাড়ি থেকে আমি উনি এখানে স্থানীয়, উনি পর্যাপ্ত সময় দিছে। এই যে আমাদের দিনু কাকা, উনি মানুষ মারা গেলে দৌড়ে চলে যায় কবর খুঁজতে, ওনার এটা এই একটা সবচেয়ে বড় মহৎ গুণ। এবং উনি এই তিরিশ বত্রিশ বছর উপরে, আমার আমি এই আটত্রিশ বছর মতো বয়স, আমি প্রায় তিরিশ বছর মসজিদে আমার আনে আল্লাহ, আমি ছোটবেলাতে নামাজে আসি, আমি তাকে পাই। এবং আইব ভাই, এই যে আমার সাথে যারা আছে নামাজের ব্যাপারে মসজিদে সবাই খুব ইসলাম ভাই সবার একটা টান আছে এবং মসজিদ সম্পর্কে আমরা সবসময় চেষ্টা করি যে সুন্দর করে পরিবেশ ভালো রেখে কাজ করার জন্য। ধন্যবাদ আপনাকে। আর এই ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে ফকিরহাট মডেল মসজিদে আটটা পনেরো মিনিটে, আপনারা অন্তত পনেরো মিনিট আগে আসবেন, কারণ কি এখানে আপনারা হাদিয়া দেবেন, এই যে মসজিদে খরচ আছে, ঈদ ইমাম মুয়াজ্জিন খালি সবাই আমরা কালেকশন করবো এবং সবাই সুন্দরভাবে
সুন্দর পোস্ট করবেন, এত লোকের আয়োজন।
হ্যাঁ ঈদের আনন্দ সবাই ভোগ করুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফকিরহাটবাসী সকলকে ঈদ মোবারক।
সৈয়দকে অসংখ্য ধন্যবাদ। কমিটির কাছে আরেকটু জানতে চাচ্ছি, যেহেতু সকাল সোয়া একটা এখানে জামাত অনুষ্ঠিত হবে, যদি লোকের সংখ্যা বেশি থাকে, মুসল্লির সংখ্যা, তাহলে কি আপনারা এখানে দ্বিতীয় জামাত করবেন কিনা? জামাত একটা করার পরেও এই মডেল মসজিদের দিকে কিন্তু অনেকে তাকিয়ে থাকে, যেটা আমরা কেন্দ্রীয় কেন্দ্রীয় মসজিদ হিসেবে দেখি, কারণ আশপাশের অনেক জায়গা থেকে অনেকে নামাজ সময় ধরতে পারে না, তারা কিন্তু চলে আসে এখানে। তার মানে এই জায়গাটা একটু দেরি করে সাধারণত পড়ানো হয়, সবসময় এরকম হয়, কারণ গ্রামের মসজিদ এবং আশপাশের মসজিদগুলোতে থেকে অন্তত পনেরো মিনিট এখানে পিছিয়ে জামাত করা হয়। এবং এই যে জায়গাটি সকালবেলা কিন্তু এখানে অনেক রোদ থাকবে, যারা মসজিদের ভিতরে বসতে পারবে তারা তো বসতে পারবে, কিন্তু এই বাইরের এই জায়গাটিতে আসলে বসতে অনেক কষ্ট হয়ে যাবে কিন্তু, কারণ সোয়ারটাই সোয়ারটাই কিন্তু সোয়ারটা জামাত শেষ হইতে হইতে আপনার প্রায় এক দেড় ঘন্টা যাবে।
যদি সময়টা বেশি হয়ে যায় তাহলে লোক বসতে পারবে না, কষ্ট হবে। না না অত যাবে না, সোয়া আটটা শেষ সাড়ে আটটার ভিতরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
যাবে না, সোয়া এক ঘন্টা লাগবে না, সাড়ে
সোয়ারটা থেকে সাড়ে আটটার ভিতরে আপনার কালেকশন দিয়ে পুরো শেষ হয়ে যাবে। কালেকশন
নামাজের আগে।
এই জন্য বলছেন আগে।
সবাই
আসার জন্য,
মানে জামাত শুরু হচ্ছে সোয়া আটটায়, আপনি মুসল্লিদের আপনারা ডাকছেন যে অন্তত আটটার ভিতরে পৌঁছে যাওয়ার জন্য। দর্শক, আবারও আমি বলে দিচ্ছি, এখানে ঈদের যদি উনতিরিশটা হয় তাহলে তো উনতিরিশ, যদি তিরিশটা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ তিরিশ। তবে ঈদ যেদিনই হোক সেদিনের জামাত, ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে সকাল আটটা পনেরো মিনিটে। আমি আবারও বলছি, সকাল আটটা পনেরো মিনিটে এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং একটাই জামাত অনুষ্ঠিত হবে, দ্বিতীয় কোনো জামাত এখানে অনুষ্ঠিত হবে না। অন্যান্য বছরে বা আমাদের এই আশপাশের কিছু মসজিদে দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়, কারণ অনেক লোক আসে যারা এই ফকিরহাট মুখী, তাদের উদ্দেশ্যে বলছি যে মডেল মসজিদে কিন্তু দ্বিতীয় জামাত হবে না, এখানে একটাই জামাত হবে, আটটা পনেরো মিনিটে সেটি অনুষ্ঠিত হবে এবং মসজিদের কমিটির পক্ষ থেকে আপনাদের আটটার ভিতরে এখানে আসার জন্য অনুরোধ জানিয়েছেন। সকলকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি মডেল মসজিদ থেকে বিদায় নিচ্ছি। রনি হাসান।